আজকে রাত্রে লেকচার শুনলেন বাসায় গিয়ে ঘুমাবেন এমনি এমনি ঘুমাবেন না ঘুমানোর আগে বিসমিল্লা বলে লাইটটা অফ করবেন বিছানাটা বিসমিল্লা বলে ঝাড়বেন ঠিক আছে ওয়াশরুম থেকে পারলে অজু করে আসবেন মশারি দিচ্ছেন লাইটস অফ করছেন পাত্র যেগুলো আছে সেগুলো একটু ঢেকে রাখবেন বিসমিল্লা বলে দরজা লাগাবেন বিসমিল্লা বলে এরপর তিনবার পড়বেন সুরা এখলাস একবার সুরা ফালাক একবার সুরা নাস একবার পুরো হাত একত্রিত করে ফু দিয়ে গা মাসাহ করবেন এই গ্যাসটা তিনবার করবেন একবার আয়তাল কুর্সি পড়বেন সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ হইলাহ ইলাহাই ইল্লাহ হুল হায়ুম কয়ুম এটা শেষ পর্যন্ত এরপর সুরা বাকারার শেষের তিনটা আয়াত পড়বেন লিল্লাহি মা ফিস্যামি ওয়াতি এখান থেকে ফনসুর নাহাল আল ক পর্যন্ত তারপর ডানকাতে পাশ ফিরবেন বলবেন আল্লাহ মাবি ইসমিকা আমুচু ওয়াহিয়া হাত নিবেন হাতে গুনতে থাকবেন উল্লাহ সুফায়নুল্লাহ উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ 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 তেত্রিশ বার আল্লাহ আল্লাহবার আল্লাহ আল্লাহ আকিবার চৌত্রিশ বার ঘুমিয়ে যাবেন এখন যদি আপনি ছয় ঘন্টা ঘুমান আপনি নবী সাল আলী আসাল্লামে সুনত অনুযায়ী ঘুমিয়েছেন প্রত্যেক ঘন্টা ঘুমানোর জন্যে আল্লাহ আপনাকে নেকি দিবেন ইনশাল্লাহ এমনি ঘুমালে নেকি হতো না রেস্ট নেওয়া হতো আমি একজন ব্যক্তিত্বের কথা বলছি যার প্রতিটা কাজ অনুসরণ করলে ইনশাল্লাহ জানা অনুযায়ী আমলটা হয়ে যাবে আল্লাহর কাছে আমরা মাকবুল হব ইনশাল্লাহ পারা যাবে ইনশাল্লাহ ঘুম থেকে উঠলেন এমনি এমনি উঠে চলে যাবেন না উঠেন বসেন বসে ঘুমের ভাব দূর করেন দূর করে বলবেন আলহামদুল্লাহ হিল্লেদি হাইয়া না বা না ওয়া ইলাইহিন নুশোর এবার বাথরুমে যান বাথরুমে গিয়েই বাথরুমে ঢুকে গান গাওয়া শুরু করবেন না বাথরুমে ঢুকেই বাম্পা দিয়ে ঢুকবেন ঢোকার সময় বলবেন বিসমিল্লা আল্লাহ মাইনিকা মিনাল খুফি ওয়াল খাবাইফ বাথরুমে কিন্তু জিন শয়তান থাকে বাথরুমে কি থাকে বিজ্ঞান এটা প্রমাণ করতে পারে নাই এগুলো নাসা বিশ্বাস করবে না কিন্তু আল্লাহ রাসুল যেহেতু বলেছেন আমরা বিশ্বাস করব। বিজ্ঞান কি সব আবিষ্কার করতে পেরেছে বিজ্ঞান কি সব আবিষ্কার করতে পেরেছে বিজ্ঞানের আবিষ্কার কত পার্সেন্ট এই মহাবিশ্বের এক পার্সেন্টও না মহাবিশ্বের এক পার্সেন্টও না আমাদের দেহের মধ্যেই যে রুহটা আছে এই রুহটার কি কোনো ব্যাখ্যা করতে পারা পারা গেছে রুহটা কেমন কঠিন না তরল না ব্যাখ্যা করা গেছে না রুহ বলছেন হেনবি তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করে তুমি বলে দাও এটা তোমার রবের আদেশ মাত্র রবের আদেশে এসেছে আদেশেই চলে যাবে আর এ বিষয়ে তোমাদেরকে বেশি জ্ঞান দেয়া হয় নাই তাহলে এই জ্ঞান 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 কি কি দেয়া হয়েছে আমাদেরকে হয় না আর আমরা নিজেরাই করি জ্ঞান দেন কোনটা আল্লাহ কি বলছেন মানুষকে আল্লাহবাক সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানতো না তার মানে সৃষ্টিগত ভাবে আমরা জ্ঞানী ছিলাম না আদম আল ইসলামকে সৃষ্টি করে আল্লাবা কি করছেন আমি আদমকে সৃষ্টি করে তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছে আল্লাবাক বলছেন তা আদম ইসলাম কি সৃষ্টিগত ভাবে জ্ঞানী ছিলেন নাকি আল্লাহবাগ তাকে জ্ঞানী করেছেন কোনটা আল্লাহবাক জ্ঞানী করেছেন সো জ্ঞান কার পক্ষ থেকে আসে আল্লাহর পক্ষ থেকে এটাই হচ্ছে হক বা সত্য জ্ঞান তোমার রবের পক্ষ থেকে আসে তুমি সন্দেহবাদীদের অন্তর্ভুক্ত হয়েও না পাক বলছেন তো বাথরুমে জিন থাকে এটা বিশ্বাস করলাম তো এবার দোয়াটা পড়লেন এবার আপনি স্তা সারলেন তারপরে বের হওয়ার সময় বলছেন গোফর কি বলছেন গুফর আরেকটা দোয়া আছে করবেন বলবেন বিসমিল্লাহ অজু করার সময় খুব বেশি পানি অপচয় করবেন না কারণ অপচয়ে সবচেয়ে পটু জাতি এখন মুসলিমরা অপচয়ে সবচেয়ে পটু জাতি মুসলিমরা রাষ্ট্রীয় সম্পদ অপচয় করে গ্যাস অপচয় করে তেল অপচয় করে পানি অপচয় করে সময় অপচয় করে সবই অপচয় করে নিজের হায়াত অপচয় করে যুব এই তরুণ যুব সমাজ নিজের অপচয় করে করে না অনলাইন কত হায়াত খেয়ে ফেলছে আমাদের আর ওখানে গেলে আপনি কতটুকু ভালো পাবেন ভালো যতটুকু পাবেন তার চেয়ে বেশি খারাপ পাবেন ভালো যতটুকু পাবেন তার চেয়ে বেশি খারাপ পাবেন হয়তো বলতে পারেন ভাই আপনাদের লেকচার শুনছি অনলাইনে শুনছেন ঠিক আছে কিন্তু লেকচার অ্যাড চলে আসে মাঝখানে না লেকচার শুনলেন ভালো কথা আলহামদুলিল্লাহ একটু পর দেখবেন একটা ভিডিও চলে একটা গান চলে আসতেছে আর এগুলো সব কিন্তু মুসলিমরা আবিষ্কার করেছিল এখন সেই অ্যালগোরিদম নিয়ে পশ্চিমারা কি করেছে অ্যালগোরিদম দিয়ে আপনার ব্রেনটাকে সেট করা হয়েছে মানে আপনি যেই ভিডিওটা একটু বেশি সময় দেখবেন ঠিক আছে বা যে বিষয়ে একটু কথাবার্তা বলবেন দেখবেন সেটা ওরা ক্যাচ করবে ক্যাচ করে আপনি যখন পরে এই ফেসবুকে ঢুকবেন দেখবেন সেই ভিডিও আপনার সামনে ওই সিমিলার ভিডিওস আপনার সামনে আসতেই আছে আসতেই আছে আসতেই আছে ওরা কিন্তু অ্যালগরিদম দিয়ে আপনাকে টেস করেছে মানে আপনি ফেসবুক চালাচ্ছেন না ফেসবুক আপনাকে চালাচ্ছে এখন কথা বুঝতে পারছেন আচ্ছা আসুন সামনে যাই এবার অজু করলেন প্রথমে বিসমিল্লাহ বললেন শেষে বলবেন কি আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ وحده লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু তার আগে মিসওয়াক করে নেবেন কি করবেন মেসোয়াক মানে ব্রাশ ঠিক আছে কোনো সমস্যা নেই ব্রাশ করছেন ওকে আদায় হয়ে গেছে ইনশাল্লাহ মুখ পরিষ্কার করা দুর্গন্ধ দূর করা এই যে অজু করলেন সুন্দর করে নবী সাল আলী সাল্লামের মতো আল্লাহ নবী বলছেন যে ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরজা খুলে যাবে ইনশাআল্লাহ জান্নাতের আটটা দরজা ওই ব্যক্তির জন্য খুলে যাবে ইনশা আল্লাহ এবার আপনি কাপড় পরছেন এমনি এমনি পড়লেন নাকি নেই পড়ার সময় ডান থেকে পড়ছেন এবং বলছেন আলহামদুলিল্লাহ হিল্লাদি কেসেনি হ্যাঁ রোজা কনি হি মিন ওয়েরি বলে আপনি কাপড় পরলেও নাকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ আয়না দেখছেন ফ্রেশ হচ্ছেন চুল আশরাচ্ছেন আপনি ডান দিক থেকে স্টার্ট করেন এবং এখানে বলে রাখি যে বর্তমান যে চুলের কাটিংগুলো চলছে এইসব কাটিং চলবে না এই ডানে বামে কোনো চুল নাই আর মাঝখানে চুল দিয়ে কি বলবো এটা হ্যাঁ কুজা বলে আরবি দিয়ে মনে হয় সম্ভবত এই এইসব কাট চলবে না যদি একদম ছোট করতে চান তাহলে সামন পিছন সমান হবে আর্মি ছাট একদম একদম সামন পিছন সমান আর না হলে বাবরি কাঁধ কান কানের লতি এই পর্যন্ত আপনি রাখতে পারেন যার নাই তার তো প্রশ্নই নাই যার নাই তার তো আর বলে লাভ নাই যার আছে নবীজি বলেছেন সাল্লাম যার চুল আছে সে যেন চুলের যত্ন নেয় কে বলেছেন দেখেন ইসলাম আপনাকে চুল আশ্রানো শিখিয়েছে আপনি ইসলামে কি চাচ্ছেন ইসলাম এমন একটা দিন বা জীবন ব্যবস্থা যেখানে আপনি জীবনের প্রতিটা বিষয় সমাধান তো পাবেনই ইভেন আপনি চুল কেমন করে আশ্রাবেন সেটাও ইসলাম আপনাকে শিখাবেন স্যার হায়েস হয়েছে নেফাস হয়েছে হ্যাঁ এস্তেঞ্জা করেছেন করেছেন টয়লেট করেছেন কিভাবে পবিত্রতা অর্জন করবেন গোসল ফরজ হয়ে গেছে কিভাবে গোসল করবেন কিভাবে নামাজ পড়বেন কিভাবে পরিবার চালাবেন কেমন করে ব্যবসা করবেন কেমন করে সমাজ চালাবেন কোন বিষয়টা বলা বাকি আছে কোরআন এবং হারিসা বলেন তো একটা বিষয় দেখাতে পারবেন যেটা কোরআন এবং সন্ন্যায় নাই এটাই তো প্রমাণ করে যে ইসলাম আল্লাহ রব পক্ষ থেকে নাজিলকৃত সব সর্বশ্রেষ্ঠ এবং আসমানি গ্রন্থ আসমানি দিন যেটা জমিনবাসীর জন্য নাজিল করেছেন কিভাবে আপনি কম্পেয়ার করবেন কোনটা সত্য কোনটা মিথ্যা আপনি সবগুলো ধর্মগ্রন্থ নিয়ে বসেন বসে দেখেন যে প্রত্যেকটা ধর্মগ্রন্থের মধ্যে কি জীবনের প্রতিটা বিষয় সমাধান আছে কি নাই যেটাই দেখেন যদি দেখেন যে না সবগুলো ধর্মগ্রন্থ ঘেঁটেছি শুধু কোরআন এবং হারিসে পেয়েছি যেখানে প্রতিটা বিষয়ের সমাধান আছে তাহলে নিঃসন্দেহে এটা বাগের পক্ষ থেকে এসেছে সহজ আর যখন জেনে যাবেন এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে তখন আমাদের কর্তব্য তার সামনে আত্মসমর্পণ করা আল্লাহ আল্লাবাকে আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তফিক দান অজু শেষ এবার যাবেন নামাজে নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হচ্ছেন আল্লাহর রসুল শিখিয়েছেন আপনাকে বলতে হবে বিসমিল্লা বিস্মিল্ল লাহি তা কে আল থু আইল আল্লাহ বলে অ্যাউ লা আছে ইল্লা বিল্লা বের হলেন আপনার সাথে একজন ফেরেশটা থাকবেন ইনশাল্লাহ শয়তান দূরে চলে যাবেন শাহ মসজিদে যাচ্ছেন যাওয়ার সময় চুপচাপ থাকবেন না দোয়া পড়বেন সিগির করবেন একটা দোয়া আছে এটাও পড়তে পারেন আল্লাহ নবি পড়তেন তিনি বলতেন আল্লাহ মাই ইউ আইল ভি নুর র হে আল্লাহ আমার কল বে দাও দা ফিলিং স্যানি নুর আমার লিসান বা জিহবায় জবানে তুমি নূর দাও অফি স্যাম এই নূর আমার শ্রবণ ইন্দ্রিয়তে নূর দাও আলো দাও ঠিক আছে অফি বাস ওর ইনুর আমার দৃষ্টিশক্তির মধ্যে নূর বা আলো দাও ওয়ান ইয়ামিন ইনুরন আমার ডান দিকে আলো দাও ওয়ান শিমাল ইনুরন আমার বাম দিকে আলো দাও আল্লাহ ইজ আলফি নফসি নূর আল্লাহ আমার নফসের মধ্যেই তুমি নূর বা আলো দাও এরকম দোয়া আছে আরও অনেক শব্দে আসছে এটা ছোটটা বললাম এটা বড় ভার্সনও আছে এই দোয়াটা অনেক বড় তো এই দোয়াটাও পড়তে পারেন নূর বা আলো কার পক্ষ থেকে আসে দুনিয়াতে যদি আমরা এই জাহেলি পরিবেশে অন্ধকারাচ্ছন্ন সমাজে আমরা যদি আলো চাই আল্লাহর নূর ছাড়া কোনো গতি নাই আল্লাহ পাক নূর দিলে আপনি আলো পাবেন